সোমবার সকালে জীবনাবসান হল রাজ্যের অন্যতম শিল্পপতি গৌতম পালের। KOLKATA র একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। বেশ কিছু শারীরিক জটিলতা নিয়ে অসুস্থ ছিলেন তিনি। চলতি মাসের দুই তারিখ চিকিৎসার জন্য KOLKATA য় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন। এ সময়কালে তার বেশ কিছু শল্য চিকিৎসাও চলে। গভীর রাত থেকেই তার হৃদযন্ত্রে বৈকল্য আসতে থাকে। সোমবার সকালে নিভে যায় তার জীবনদীপ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। শেষ সময়ে গৌতম পালের পাশে ছিলেন তার দুই কন্যা সহ স্ত্রী, অন্যান্য পরিজনেরা। সকালে গৌতম পালের মৃত্যুর খবর রাজ্যে আসতেই শোকের আবহ তৈরি হয় শিল্প বাণিজ্য শিল্প মহলে। বাকরুদ্ধ হয়ে পড়েন সকলে। আগামীকাল সকালের বিমানে AGARTALA য় পৌঁছাবে তার নিথর দেহ। প্রসঙ্গত, রাজ্যের বিখ্যাত গুঁড়ো মশলা প্রস্তুতকারক সংস্থা সিস্টার ব্র্যান্ডের কর্ণধার ছিলেন গৌতম পাল। এদিকে প্রয়াত গৌতম পালের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী সুশান্ত চৌধুরী। শোকাহত পরিবার পরিজনদের সমবেদনা জানিয়েছেন।